আসসালামু আলাইকুম, Property চ্যাট ইউটিউব চ্যানেল থেকে আমি স্বপন আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার আশুলিয়াতে। আশুলিয়ার যে আরাগাঁও মোড়, এটি হচ্ছে সেই আরাগাঁও মোড়ের মধ্যে আজকে এখানে একটি জমি বিক্রি হবে, তার এই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন এটি মেইন রোড, আশুলিয়ার দিকে চলে গেল এবং এটি দু সাইডের দিকে চলে গেল এবং এই রাস্তাটি বেলমার দিকে সরাসরি চলে গেছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন রোড, যে রাস্তাটি চলে আসলো বেলমা থেকে, একেবারে রানিং রাস্তা, ব্যস্ত রাস্তা, চমৎকার একটি রাস্তা। অনেক বাই বড় রাস্তার সাথে জমির সন্ধান চান, যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বড় রাস্তা, এই রাস্তা থেকে এই যে আরেকটি রাস্তা চলে গেল, এই রাস্তার পাশেই হচ্ছে আজকের সেই ছয় শতাংশ জমি। দেখতে পাচ্ছেন রানিং রাস্তা, ব্যস্ত রাস্তা। আজকে যেহেতু লকডাউন, গাড়ির চাপ নাই, বড় গাড়ি নাই, ছোট ছোট এলাকা ভিত্তিক গাড়িগুলো চলতেছে। আজকের যে জমি সেই এই রাস্তা থেকে একটু ভিতরে, আপনারা সঙ্গে থাকুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ডানে বামে বাড়ি ঘর আছে, ঘনবসতি, মিল ফ্যাক্টরি। আমাদের এই আশুলিয়াতে মিল ফ্যাক্টরির অভাব নাই, যেখানে যেথায় ঘর বাড়ি হইলেই শুধু ভাড়ার চাপ, ভাড়ার চাহিদা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি কিন্তু বেশ বড় একটি রাস্তা। ডানে বামে অসংখ্য বাড়িঘর, বিল্ডিং আছে, ফাউন্ডেশন দিতেছে নতুন নতুন এবং বাড়িঘরও ভর্তি। দেখতে পাচ্ছেন ডানে বামে অসংখ্য বাড়িঘর, একদম ঘনবসতিপূর্ণ এলাকা, একেবারে মেন রোডের সাথেই লাগানো। যে রাস্তাটি চলে আসলো বিশ ফিটের বা ষোলো ফিটের রাস্তা, সেই রাস্তার উপর আজকের এই জমিটি। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, একেবারে ইট ফালানো রাস্তা, বাড়িঘর ভর্তি, একেবারে গেঞ্জি মারা বাড়িঘর আছে, নতুন নতুন ফাউন্ডেশন দিয়ে আরও বাড়িঘরে কাজ করতেছে, একেবারে রাস্তার পাশেই। ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, কাঠগড়া বাজার থেকেও খুব কাছে এবং এদিক দিয়ে আশুলিয়া বাজার বা দোসাইদ বাজার এদিক দিয়েও কাছে। আমি জমিটির একদম কাছেই চলে আসলাম। আজকে যে জমিটি তার পাশেই যার একটি জমি, চিকন একটি জমি, ছোট জমি, ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ করতেছে। আর আজকে যে জমিটি, এইটি হচ্ছে সেই জমি। এই যে সীমানা দেয়াল, বাহিরের যে বাউন্ডারিটাই, এই যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, গেট করা, এই পাশের এই বাউন্ডারি এবং এই পাশের এই বাউন্ডারি। আমি বাউন্ডারির ভিতরে চলে যাচ্ছি। এই হচ্ছে আজকের সেই জমিটি। নানা রকম গাছপালা লাগানো আছে, সীমানা নির্ধারণ করা আছে, চতুর্দিকে বাউন্ডারি করা, একটু জঙ্গল হয়ে আছে দেখতে পাচ্ছেন। পাশেই বাড়ি ঘর আছে, ভাড়া চলে, ভাড়ার খুব ডিমান্ড এই এলাকাতে। জায়গার পিছনেও ভাড়া বাড়ি ঘর আছে। আমি একেবারে জমিটির পিছন বরাবর চলে আসতেছি। যারা ভাড়ার জন্যই কিনতে চান, নিজেরা থাকতে চান পারবেন। এই যে প্লট পিছনে, পেছনেও বাড়িঘর ভর্তি, বিদ্যুতের পোল আছে পিছনে, বাড়িঘর আছে, সাইডে বাড়িঘরে কাজ চলমান, চলতেছে কাজ, এবং পিছন দিকে ফাউন্ডেশন দিয়ে বাড়িঘর আছে। এই হচ্ছে আজকে সেই জমিটি। বললে অনেক কিছু বলতে পারবো, দেখাইতে পারবো। যারা নিষ্কণ্টক নির্ভেজাল একটু জমি কিনতে চাচ্ছেন পাঁচ ছয় শতাংশ, আজকে তাদের জন্য ছিল আমার এই জমিটির ভিডিও। নানা রকম গাছপালা, একটু জঙ্গল হয়ে আছে, চতুর্দিকে বাউন্ডারি করা। জমিটি পরিষ্কার করলে কিন্তু খুবই চমৎকার লাগবে। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া, উত্তরা এবং মিরপুরের খুবই কাছে আশুলিয়া। এই আশুলিয়ার বেলমার ভিতরে হচ্ছে আজকের এই জমিটি। জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, একেবারে ষোলো ফিট বা বিশ ফিট রাস্তার পাশে ঘনবসতিপূর্ণ এলাকায় ঘর করে থাকবেন, ভাড়া দিবেন, আজকে তাদের জন্যই ছিল আমার এই জমির ভিডিওটি। আর দাম আসলে মালিক হচ্ছে দুই বাই চার পর্চার জমি। এই মুহূর্তে রেকর্ড থেকে খাজনা খারিজ সমস্ত কিছু একদম আপ টু ডেট। এখন মালিক বিক্রি করবে, তারা এককালীনই বিক্রি করতে চাচ্ছে, তারপরে সেটা আলোচনার সুযোগ হয়তো রাখা আছে। এককালীন বা বায়নাতে যদি নেওয়া যায় সেটা আলোচনার ব্যাপার, কিন্তু উনি চাচ্ছে এককালীন আর কি বিক্রয় করার জন্য। দুই ভাই যেহেতু মালিক, যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় তাহলে আপনারা কাগজপত্র নেওয়ার পর আলোচনা করে এককালীন বা বায়নাতে যেভাবে হোক এটা আলোচনার সাপেক্ষে হয়তো আমরা করে দিতে পারবো। আর আজকের জমিটির যে মূল্য সেটাই বলতেছি, সাড়ে দশ লক্ষ টাকা করে দাম চাইতেছে শতাংশ। সাড়ে দশ লক্ষ টাকা শতাংশ, ছয় শতাংশ জমি উনি দাম চাইতেছে তেষট্টি লক্ষ টাকা মনে হয় আসে। এই তেষট্টি লক্ষ টাকা করে দাম চাইতেছে প্যাকেজ, সাড়ে ছয় ছয় শতাংশ জমি সাড়ে দশ লক্ষ টাকা করে প্রতি শতাংশের দাম। একেবারে রাস্তার পাশে গেট করা চমৎকার একটি প্লট। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।